ঋণগ্রস্ত মানুষ আছে ডেলি একশো বার বলেন ইনশাল্লাহ এখানে অভাবী মানুষ আছেন ডেলি কতবার মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে এবার আরস ছিল পানির উপরে ভাসমান আল্লাহ তালা এবার আটজন ফেরিস্তা বানাইলেন ওই আটজন ফেরিস্তাকে বললেন তোমরা না আমার আরসটাকে কাঁদে উঠায় রাখো ওই আটজন ফেরিস্তা বললো কেই ফেন আমরা আর কেমনে কেমনি উঠাবো আলাইয়া আজ মেথুক আর সের উপরে তো আপনার আজমত আছে আমরা আরস কেমনি উঠাবো আল্লাহ তালা বললেন খুলু তোমরা বলো আচ্ছা এর চেয়ে সঙ্গীন কাজ পৃথিবীতে আর কোনটা আরস কাঁদে নেওয়া এর থেকে ভারী কাজ পৃথিবীতে আর কোনটা সাত আসমানের চেয়ে ভারী সাত জমিনের চেয়ে ভারী সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন সাহারা মরুভূমিতে একটা আংটি যেমন সাত আসমান সাত জমিন আল্লাহ তালা আরসের সামনে একটা আংটির মতো এটা কত বড় এটা কাঁধে তোলা কত বড় কাজ বললেন কেই ফেনা আমরা এটা কেমনি তুলবো আলাই আজমাতুক যেটার উপরে আপনার আজমত আল্লাহ তালা বললেন না হাওলাওয়ালা খুব ইল্লাহ এটা পড়তে থাকো তারা এটা পড়তে থাকছেন আর এটা আরও তাদের কাঁধের উপরে উঠে গেছে সেদিন থেকে আজ পর্যন্ত আছে আজ থেকে কয়ামত পর্যন্ত থাকবে একজন সহাবের ছেলে হারিয়ে গেছে একজন সহাবীর ছেলে হারিয়ে গেছে আল্লাহ সল্ল সাল্লাল্লাহ হতাহ সাল্লাম ওই সাহাবিককে বললেন তুমি পড়ো বেশি বেশি لا حول ولا قوة إلا بالله تمار استيكيو كورو بولت بولو لا حول ولا قوة إلا بالله تنتصفق دلم